একজন নিরীহ মানুষ, নিতান্তই এক কসাই, যার জীবন কাটে ছুরির নিচে মাংস টুকরো করেই। প্রতিদিন সূর্য উঠলে সে দোকান খোলে, গরু জবাই করে মাংস বিক্রি শেষে ক্লান্ত শরীরে ঘরে ফেরে। কিন্তু তার ভাগ্যে এমন কিছু লেখা ছিল যা তাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলেছিল। আপনি প্রস্তুত থাকলে চলুন এবার গল্পটি শুরু করা যাক। মহান আল্লাহর একজন প্রিয় নবী ছিলেন হজরত মুসা আলাইহিসসালাম। তিনি ছিলেন কালিমুল্লাহ, যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলার সৌভাগ্য অর্জন করেছিলেন। একদিন তিনি আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আমার রব, এই পৃথিবীতে এমন কেউ কি আছে যার আমল আপনার কাছে আমার থেকেও প্রিয়? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, আমার এমন একজন বান্দা আছে যার আমল আমার কাছে তোমার থেকেও প্রিয়। মুসা আলাইহিস সালাম কিছুটা অবাক হলেন। তিনি জানতে চাইলেন, কে সেই ব্যক্তি, কি এমন কাজ করে সে? মুসা আলাইহিস সালাম তখন বললেন, হে আল্লাহ, আমাকে তার কাছে পৌঁছে দিন, আমি তার সম্পর্কে জানতে চাই। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, অমুক শহরের দিকে যাও। তিনি দীর্ঘ পথ অতিক্রম করে অবশেষে সেই শহরে পৌঁছালেন। শহরে ঢোকার পর তিনি মানুষের কাছে খোঁজ নিতে লাগলেন। তিনি সবাইকে জিজ্ঞেস করলেন, এই শহরে কি এমন কোনো নেককার ব্যক্তি আছে যার নাম সর্বত্রই সম্মানের সাথে উচ্চারিত হয়? কেউ বলল, আমরা তো তেমন কাউকে চিনি না, তবে এখানে একজন কসাই আছেন যিনি খুবই সাধারণ একজন মানুষ। মুসা আলাইহিস সালাম কিছুটা অবাক হলেন, একজন কসাই? মুসা আলাইহিস সালাম ভাবলেন, একজন কসাই কি এমন করতে পারে যা আল্লাহর কাছে এত প্রিয় হতে পারে? তিনি কসাইয়ের দোকানে গেলেন এবং দেখলেন এক মধ্যবয়সী ব্যক্তি মাংস কাটছেন।
ক্রেতাদের সাথে হাসি মুখে কথা বলছেন। তার মধ্যে তেমন ভিন্ন কিছু দেখা গেল না। সারাদিন তিনি দোকানে রইলেন, কিন্তু বিশেষ কোনো কিছু চোখে পড়ল না। সন্ধ্যার সময় কসাই তার দোকান বন্ধ করলেন এবং বাড়ির দিকে রওনা দিলেন। মুসা আলাইহিসসালাম তাকে অনুসরণ করলেন। তিনি দেখতে পেলেন কসাই একটি ছোট্ট ঘরে প্রবেশ করলেন। ঘরটি ছিল খুবই সাধারণ, কিন্তু এক কোণে এক বৃদ্ধা শুয়েছিলেন। কসাই প্রথমে পানি গরম করলেন, তারপর অত্যন্ত যত্ন সহকারে বৃদ্ধার হাত মুখ পরিষ্কার করলেন। এরপর তিনি তার জন্য খাবার তৈরি করলেন, নিজ হাতে খাওয়ালেন, তারপর পানি পান করালেন। বৃদ্ধা তখন চোখ বন্ধ করে কিছু একটা বললেন, কিন্তু এত আস্তে আস্তে বললেন যে হযরত মুসা আলাইহিস সালাম তার কথাগুলো শুনতে পেলেন না। এবার মুসা আলাইহিস সালাম সেই কসাইকে জিজ্ঞেস করলেন, এই বৃদ্ধা কে, তুমি যার এত যত্ন নিচ্ছ? কসাই হেসে বললেন, তিনি আমার মা, আমি প্রতিদিন তার সেবা করি। আমি চাই তিনি যেন কখনো আমার দ্বারা কষ্ট না পান। মুসা আলাইহিস সালাম আবার জিজ্ঞেস করলেন, তিনি একটু আগে ফিসফিস করে কি বলছিলেন? কসাই এবার একটু লজ্জিত মুখে বললেন, আমার মা প্রতিদিন আমার জন্য একটি দোয়া করেন। মুসা আলাইহিস সালাম বিস্ময় প্রকাশ করে জানতে চাইলেন, তোমার মা তোমার জন্য প্রতিদিন কি দোয়া করেন? কসাই উত্তরে বললেন, আমার মা প্রতিদিন বলেন, হে আল্লাহ, আমার ছেলেকে জান্নাতে মুসা আলাইহিস সালামের সঙ্গী করো। মুসা আলাইহিস সালাম এবার সত্যিই চমকে উঠলেন। তিনি এবার বুঝতে পারলেন এটার সেই রহস্য। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি জানো তোমার মায়ের দোয়া কবুল হয়ে গেছে? আমিই মুসা এবং আল্লাহ আমাকে পাঠিয়েছেন তোমার কথা জানার জন্য। কসাই হতবাক হয়ে গেলেন, চোখে পানি এসে গেল। তিনি কিছু বলার আগে মুসা আলাইহিস সালাম বললেন, তোমার জান্নাতের টিকিট শুধু তোমার মায়ের দোয়ার জন্য। প্রিয় দর্শক, এই গল্প আমাদের কি শিক্ষা দেয়? আমরা সারাদিন অনেক আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, দান সদকা করি, কিন্তু আমাদের অনেকেরই মনে থাকে না সবচেয়ে বড় আমল হচ্ছে পিতামাতার খেদমত করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টিতে, আর আল্লাহর অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টিতে। আর কোরআন আল্লাহ তাআলা বলেছেন, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা কেবল তারই ইবাদত করবে এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। যদি তাদের একজন বা উভয়ই তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদের প্রতি উহ শব্দটি উচ্চারণ করো না এবং তাদের ধমক দিও না, তাদের সাথে সম্মানসূচক কথা বলো। আজ আমরা অনেক কিছু করার চেষ্টা করি, কিন্তু বাবা মায়ের প্রতি দায়িত্ব ভুলে যাই। মনে রাখবেন, জান্নাত শুধু নামাজ, রোজা, হজ বা দান সদকার মাধ্যমে অর্জিত হবে না, যদি পিতামাতার প্রতি কর্তব্য পালন অবহেলা করা হয়। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে আমরা যদি আমাদের পিতামাতার সেবা করি, যদি তাদের জন্য সত্যিকারের ভালোবাসা দেখাই, তবে হয়তো আমরাও সেই কসাইয়ের মতো জান্নাতে প্রবেশের সুযোগ পেতে পারি।